আমরা আজকে আরামবাগ সাংগঠনিক জেলা কার্যালয়ে এখানে আমাদের প্রদেশের সহসভাপতি, আমাদের বিষ্ণুপুরের লোকপ্রিয় সাংসদ, প্রাক্তন যুব মোর্চার রাজ্য সভাপতি মাননীয় সৌমিত্রদা উপস্থিতিতে, খানাকুলের সম্মানীয় বিধায়ক সুশান্ত ঘোষের উপস্থিতিতে, আমাদের ডিস্ট্রিক্ট ইনচার্জ সোনামুখীর সম্মানীয় বিধায়ক আমাদের দিবাকরদার উপস্থিতিতে, মণ্ডল সভাপতি সুদীপ বেরা, নির্মল মান্না উপস্থিতিতে মনিশঙ্কর জানা পুনরায় বিজেপিতে যোগদান করছে।
মুখটা মোবাইল ডাউন করেন। দিদি, মোবাইলটা নামাবেন। দিদি, মোবাইলটা একটু নামাবেন, একটু নামাবেন।
তাই আমি খানাকুলের সম্মানীয় বিধায়ককে বলবো, সৌমিত্র দাকে বলবো হাতে পতাকা তুলে দেওয়ার জন্য।
ভারত মাতা কি জয়! ভারত মাতা কি জয়! আজকে ভারত মাতা কি জয়! জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ, ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ। সবাইকে স্বাগত। সন্দেশখালীর যে ঘটনা ঘটেছে, সনাতনী সমস্ত রাজনৈতিক নেতারা ভারতীয় জনতা পার্টিতে আসবেন। কারণ আমার মনে হয় করে সনাতনী রাজনৈতিক নেতারা তৃণমূল কংগ্রেস করা উচিত না। আগামীকাল এই আরামবাগে আমাদের আরামবাগের জেলা সভাপতি বিমান বোসের নেতৃত্বে এবং রাজ্য নেতৃত্বে এবং বিধায়ক সুশান্ত এদের সবার নেতৃত্বে আমাদের এখানে একটি বড় সভা হচ্ছে। এবং আপনাদের সবাইকে বলবো, আরামবাগের সমস্ত সনাতনী হিন্দু নেতাদেরকে বলবো, আসুন আগামীকাল আপনারা নরেন্দ্র মোদীর সভায় অংশগ্রহণ করুন এবং এখানে মানুষের সমাগম থেকে মানুষের প্রতি নরেন্দ্র মোদী সরকার যে কি কি কাজ করেছে তার ডাইরেক্ট তার কাছ থেকে শোনার পর ভারতীয় জনতা পার্টিতে আহ্বান করবো আপনাদের সকলকে। নমস্কার।
একটা কথা বলতে ভুলে গেছি, কি মাঝি, এদের সঙ্গে আরেকজন আছে, আমি নাম বলতে ভুলে গেছি, তৃণমূল কংগ্রেস করতো, যুব মোর্চার দায়িত্বে ছিল তৃণমূল কংগ্রেসের, নাম সঞ্জয় বেজ। ও আজকে বিজেপিতে যোগদান করলো। তোমরা ধরে নাও পতাকাটা, পতাকাটা ধরে যাও, চলো হ্যাঁ চলো।
তুমি এটা ধরো।
ভারত মাতা কি।
মণিশঙ্কর বাবু একটু সামনে আসুন, একটু কথা তো আমরা বলে নিই।
দেখুন, মণিশঙ্কর জানা আমাদের যখন আরামবাগ জেলায় 2018 সালে পঞ্চায়েতের পর যখন আমি প্রেসিডেন্ট হই, এই একটা একটা করে ছেলেকে তুলে নিয়ে এসে পার্টি দাঁড় করিয়েছে এখানে। তার মধ্যে এটাও একটা পিলার ছিল, যুব মোর্চার মাধ্যমে উঠে আসা ছেলে। খানাকুল বিধানসভায় যে বিজেপি, ওখানে আমরা ভালোভাবে সুশান্ত বিধায়ক হয়েছে, সেখানেও রোল ছিল ওই পঞ্চায়েতে। সেখানে ওকে ভয় দেখিয়ে, ওর পরিবারের ওপর অত্যাচার করার ভয় দেখিয়ে ওকে টিএমসিতে জোর করে তুলে নিয়ে গিয়েছিল। টিএমসির ওখানে একটা হারমাদ আছে দীপেন প্রামাণিক, ও নিজেকে শের ভেবেছে। ওকে আপনারা মিডিয়ার মাধ্যমে আমি বলছি, ওকে বুঝিয়ে বলছি, যে নরেন্দ্র মোদীজি আরামবাগ লোকসভাকে পাখির চোখ করেছেন, এখান থেকে প্রচার শুরু করছেন। যদি ও মূর্খ না হয়ে থাকে, নিজে নিজে সাবধান হয়ে যাক। আর কোনোভাবে যদি আমার কোনো কার্যকর্তার ওপর কোনো টর্চার হয়, আমি আপনাদের সামনে জানাচ্ছি, দীপেন মাইতির বাড়ি ঘেরাও করব, কেউ আটকাতে পারবে না। এটা আপনারা জেনে রাখুন। আগামী দিনে কিশোরপুর ১ নম্বর পঞ্চায়েতে আমার ওখানকার কার্যকর্তারা বিজেপির ঝান্ডা নিয়ে লড়াই করবে এমএলএ বিধায়কের নেতৃত্বে। সুতরাং বিজেপি যে করে তাকে বিজেপি করতে দিক, টিএমসি যাদের ক্ষমতা আছে টিএমসি করে করুক, গণতন্ত্র বজায় থাক, এটা মাথায় রাখবেন। মণিশঙ্কর বিজেপি পরিবারে ছিল, ঘরের ছেলে ঘরে ফিরে এসেছে, আগামী দিনে বিজেপির হয়েই কাজ করবে। বিজেপি পরিবারে ওকে ফের আমরা স্বাগত জানাচ্ছি এবং বিজেপি পরিবারে হয়েই থাকবে।
তখন আমি বলে এসেছিলাম, মণিশঙ্করের সাথে কথাও হয়েছিল আমার। মণিশঙ্কর বলেছিল যে দাদা আমাকে কয়েকটা দিন সময় দিন, আমি দেখব। ঘরের ছেলে ঘরে ফিরে এসেছে, আমরা আনন্দিত। মণিশঙ্কর আবার স্বমহিমায় আবার ভারতীয় জনতা পার্টিটা করবে আর ওখানে সংগঠনের শ্রীবৃদ্ধি করবে।
রাগটা কার উপর হয়েছিল? অভিমানটা সবচেয়ে বেশি কি আপনার উপরই হয়েছিল?
অভিমান আমার উপরে নেই, বিজেপি পার্টিতে অভিমান কিছু নেই। দাদা ভাইয়ের ব্যাপার, আমার সাথে নয়। সামান্য একটা ওখানে মেম্বারের সাথে ছোটোখাটো একটা সমস্যা হয়েছিল, সমস্যা মিটে গেছে। মণিশঙ্কর আবার আগের মতন অ্যাক্টিভ হয়ে কাজ করবে।
মণিশঙ্করবাবু, দেখা গিয়েছিল আপনি বিজেপি করছিলেন, অনেক লড়াই করেছিলেন, তখনও আমরা প্রশ্ন পিকেছিলাম একই কথা, আবার তারপরে তৃণমূলে যোগ, তৃণমূলের পর আবার আজকে বিজেপি যোগ, কি চলছে, কি বলবেন?
কি চলছে বলতে, আমরা তো জন্মলগ্ন থেকে বিজেপি, তো গ্রামীণ এলাকা, গ্রাম বাংলা থেকে আমরা পার্টিটা করি এবং সাধারণ মানুষকে যে হিসাবে ওরা লুটে পুটে নেওয়ার চেষ্টা করছে তৃণমূল কংগ্রেস, আর মাননীয়া আজ পর্যন্ত সন্দেশখালীতে একটা এত বড় ঘটনা ঘটে গেল, আজ পর্যন্ত কোনো মুখ খোলেননি। এইরকম যে নৃশংস অত্যাচার, অমানবিক অত্যাচার, এই তৃণমূল কংগ্রেসের হাত থেকে বাঁচতে গেলে একটাই পথ আছে, সেই পথটা হচ্ছে বিজেপি। আর এই বিজেপির আদর্শ ছাড়া ভারতবর্ষে কিছু নেই, তো তাই আবার বিজেপিতে যোগদান।
জন্মলগ্ন থেকে বিজেপি করছেন, এটা বলার পরও কেন গেছিলেন?
জন্মলগ্ন থেকে তৃণমূলে যাওয়ার কারণ বলতে বিভিন্ন দিক থেকে আমাদের নামে অলরেডি তৃণমূল কংগ্রেস বিগত সময় মিথ্যে কেস দিয়ে আমাদেরকে 30টার মতো আমাদেরকে কেস দেয়, ঠিক আছে, 30টা কেসের আমরা আসামি। তো আবার কেস কাচারির কোনো কিছু রকম ভয় ডর আমাদের মধ্যে ছিল, তো যার কারণে সেই সময়টাকে কাটানোর জন্য আমরা,
তার মানে আবার ভয় দেখালে আবার তৃণমূলে চলে যাবে?
না এটা ভুল কথা, ঠিক আছে, জান আছে তো ইমান আছে বা প্রাণ আছে ততদিন ভারতীয় জনতা পার্টি আছে, হ্যাঁ, মানুষের সম্মান আছে।
মূল মানে রাগটা কার উপর ছিল? বিধায়কের উপর, খানাকুল বিধায়কের উপর?
না, রাগ কারো প্রতি নেই, দলের কারো প্রতি রাগ নেই, ঠিক আছে।
তাহলে
অন্য দল থেকে আগত আমাদের দলে অনেকেই আছে, মানে ভারতীয় জনতা পার্টির মধ্যেও আছে, যারা বিগত দিন তৃণমূল করত, তারা ভারতীয় জনতা পার্টিতে এসে একটা বিভাজন সৃষ্টি করছে, ওটা দলের মধ্যে সমস্যা মিটে যাবে। আর যারা ভাবছেন যে তৃণমূল থেকে বিজেপিতে এসে ওই কালচার, তৃণমূলী কালচার ভারতীয় জনতা পার্টিতে স্থাপন হবে, এটা হবে না, সে ঘুরে বালি আছে, তো অসুবিধা নেই। তো ঘরের ছেলে ঘরে ফিরে এলাম, খুব ভালো লাগছে।
হ্যাঁ, এটাই মূল কথা, ঘরের ছেলে ঘরে ফিরে এলো।
তৃণমূল থেকে
তৃণমূল কোনো রাজনৈতিক দল বলেই আমি মনে করছি না, কারণ তৃণমূল মানেই ও করে কামিয়ে খাওয়া রাজনীতি। ওই রাজনীতিতে আমরা মানে শিক্ষা নিইনি। আমরা সাধারণ মানুষের পাশে দাঁড়াতে, তাদেরকে যে পিছিয়ে পড়া মানুষ সমাজে যে বঞ্চিত হচ্ছে, তাদেরকে তাদের অধিকার ফিরিয়ে দিতে আমরা ভারতীয় জনতা পার্টিতে এসেছিলাম। মানে কি বলুন তো, যে রাজনৈতিক দল করা মানে যে শুধুমাত্র রাজনৈতিক দল পরিবর্তন করা নয়, পুরো সামাজিক পরিবর্তনটা আমাদের যুব মোর্চার হাত ধরে আসতে হবে। এই ভাবনা চিন্তা যতক্ষণ না পর্যন্ত সমাজে আসছে, ততদিন পর্যন্ত আমাদের লড়াই চলবে, ভারতীয় জনতা পার্টির হাত ধরেই চলবে।
ধন্যবাদ।